হয়তোবা এই নয়শো নিরানব্বই টাকার জন্য কারো একজনের স্বপ্ন থেমে থাকতে পারে। আমরা চাই না সেটা থেমে থাকুক। জানতে পারলাম যে এখানে আসলে নয়শো নিরানব্বই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তো আসলে বাংলাদেশে বিউটি পেজেন্টের আমাদের যে অবস্থান এবং আমরা যেভাবে করে করে আসছি গত বিগত বছরগুলো যে অভিজ্ঞতা, তো সেক্ষেত্রে আমি অর্গানাইজারকে সাংবাদিক বন্ধুদের সামনেই অনুরোধ করব যে আপনি এই টাকার বিনিময়ে রেজিস্ট্রেশন এটাকে অবশ্যই এখনই বাতিল করুন। অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। সর্বপ্রথম যে কোনো বিউটি পেজেন্টে আমার যারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন তারা জানেন যে আমি খুব চেষ্টা করি খুব স্বচ্ছতার সাথে কাজ করার জন্য, এবং যারা আসবেন কন্টেস্ট্যান্ট তারা যেন একটা মানে সিকিউর জায়গা ফিল করেন, তাদের যেই বিচার প্রক্রিয়াটা হবে সেটা যেন খুব সুন্দর একটা বিচার প্রক্রিয়া হয়। আপনারা অতীতে দেখেছেন যে আমরা অভিভাবক থেকে সাংবাদিক থেকে কিন্তু আমরা বিচার প্রক্রিয়ার মধ্যে আমরা প্রতিনিধি রেখেছি, যেন কোনো প্রকার কোনো প্রশ্ন না থাকে, কোনো কন্ট্রোভার্সি তৈরি না হয়। কারণ আমাদের টার্গেটটা হচ্ছে স্বচ্ছ প্রতিযোগিতার মাধ্যমে রিয়েল ট্যালেন্ট যারা তারা যেন বেরিয়ে আসে এবং তারা যেন কাজ করতে পারে। তো এই ব্যাপারে এখন তো আসলে আমি ইনভাইটেড একজন জাজ, ঠিক আছে, আমি অর্গানাইজারদের সাথে আজকে আপনাদের মতোই আজকে আসলে প্রথম দিন আমরা অফিসিয়ালি বসলাম। তবে আমরা যারা আছি, যেমন আমাদের সবারই আগে একসাথে কাজ করার অভিজ্ঞতা আছে, আমরা চেষ্টা করব তাদেরকে সেই গাইডলাইনটা দিতে যেন কন্টেস্টেন্ট যারা আছে তারা যেন সেই সিকিউর ব্যাপারটা ফিল করে, অভিভাবক থেকে শুরু করে সবাই আসলে কোনো প্রকার কন্ট্রোভার্সি ছাড়া যেন চমৎকার একটা বিউটি পেজেন্ট হয়। এই তো আশা করছি তারা এভাবে করে করতে পারবে। একটু বলতে চাই যে আসলে এখানে অডিয়েন্সে বসে থাকা অবস্থায় আমি, কারণ আমরা বিগত দিনের বিউটি পেজেন্টের যেই অভিজ্ঞতাটা সবার আছে, আমরা চাই না এখান থেকে ব্যতিক্রম কিছু হোক।